Loksabha vote বিভিন্ন পৌরসভায় তৃণমূলের ফলাফল খারাপ হওয়ায় উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী। চব্বিশ তারিখ সোমবার নবান্ন সভাগৃহে রাজ্যের সমস্ত পৌরপ্রধান, পুরমন্ত্রী ফিরহাদ হাকিম সহ বিভিন্ন অধিকর্তাদের নিয়ে বৈঠক করেছেন। সেখানে বিভিন্ন সরকারি জমি এবং সম্পত্তি দখলদারি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়। তারপর বেশ কিছুদিন কেটে গেলেও অশোকনগরে একটি বন্ধ প্রাথমিক বিদ্যালয় দখল করে নির্মাণ কর্মী শ্রমিকদের দিনযাপনের ছবি উঠে আসছে। এই ছবি উঠে আসছে উত্তর চব্বিশ পরগনার অশোকনগর কল্যাণগড় পৌরসভার সাত নম্বর ওয়ার্ডে। নিত্যানন্দ প্রাথমিক বিদ্যালয় নামে স্কুলটি বছর কুড়ি আগে ছাত্রছাত্রীর অভাবে বন্ধ হয়ে যায়। সে বন্ধ স্কুলে দিব্যি ঘর সংসার পেতে বসবাস করছেন ঝাড়খণ্ড সহ এ রাজ্যের বিভিন্ন এলাকার জনাকুড়ি নির্মাণ কর্মী ও রাস্তা শ্রমিকরা। রীতিমতো মশারি খাটিয়ে ঘুমোতে দেখা গেল তাদের। পাশাপাশি চলছে রান্নাবাড়ির ব্যবস্থা। ঝাড়খণ্ডের এক নির্মাণ শ্রমিক জানালেন, তাদের রাজ্যেও কোনো স্কুলে তারা এমন দৃশ্য দেখতে পান না। তবে স্কুলটি ভেঙে চুরে গেছে, এখানে তাদেরও থাকার জন্য যথেষ্ট অসুবিধা হচ্ছে। ঠিকাদার তাদের এখানে থাকার ব্যবস্থা করে দিয়েছেন বলে তিনি জানালেন। একই রকমভাবে খুঁজে পাওয়া গেল সুন্দরবনের সন্দেশখালীর বাসিন্দা এক গৃহবধূকে। তিনি রান্নায় ব্যস্ত। একটা সময় শিক্ষার পরিবেশ ছিল, তারপর ধীরে ধীরে ছাত্রছাত্রী কমে যায়, কিন্তু কমে যাওয়ার পরেও কোনো রকম হেলদোল ছিল না শিক্ষা দপ্তরের। স্কুলটি পুনরুজ্জীবিত করা বা এই স্কুল কম্পাউন্ডে অন্য কোনো স্বাস্থ্যকেন্দ্র বা অন্য কোনো কাজে লাগানো উচিত, না হলে এভাবে নষ্ট হচ্ছে সরকারি সম্পত্তি। পাশাপাশি বিভিন্ন অসামাজিক কাজও চলছে স্কুল চত্বরে। সব মিলিয়ে এই স্কুলটি নিয়ে সরকারি তরফে বা পৌরসভার আরও ভাবনা চিন্তা করা উচিত বলেই সকলের দাবি। এখন দেখার, মুখ্যমন্ত্রীর সরকারি সম্পত্তি ব্যাহত হওয়া নিয়ে ক্ষোভ প্রকাশের পরেও এরকমভাবে স্কুলটি পড়ে থাকে নাকি স্কুল নিয়ে নতুন কোনো ভাবনা চিন্তা শুরু করে অশোকনগর কল্যাণগড় পৌরসভা।
কেন?
সরকারি স্কুলে মানে ঠিকাদার এখানে কাজ নিয়েছে, কাজের মাধ্যমে আমাদের আসা, এই পিচের কাজ, খাওয়া ঝামা ব্যাজের কাজ করি।
এই স্কুলটা কি বন্ধ নাকি চলছে?
স্কুলটা আমরা যেখান থেকে এসেছি সেখান থেকে বন্ধ দেখছি, আর কিছু কিছু লোকের কাছে শুনি যে স্কুলটা অনেকদিন বন্ধ।
সেই কারণে কি আপনারা এখানে আছেন?
কারণের ব্যাপারটা ঠিক বলতে পারবো না, কিন্তু বন্ধ আছে, ওনারাই বোধহয় কে জায়গা দিয়েছে এখানে থাকার জন্যে দিয়েছে, তাই আমাদেরকে এনেছে, আমরা এই স্কুলেই আছি এখন বর্তমান।
আর কত ফ্যামিলি এখানে আছেন এই মুহূর্তে?
ফ্যামিলি বলতে আমরা স্বামী স্ত্রী দুজন আছি, আর আগে কিছু লোক ছিল, তারা কাজকর্ম নেই বলে তারা চলে গেছে আবার।
বর্ষার জন্য, বর্ষার জন্য কাজ হচ্ছে না, তার জন্য কি চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ, বর্ষার জন্য ঠিক মতো কাজ। হ্যাঁ,
আর কতদিন ধরে আপনারা আছেন এখানে?
আমি এগারো তারিখ থেকে মোটামুটি এখানে আসি আর কি, এগারো ছয়।
একটা সরকারি স্কুল যেখানে আহ, সরকারি সম্পত্তি, সেই জায়গায় দাঁড়িয়ে কি এভাবে থাকা যায়?
না, যায় না এটা ঠিকই, এখন সেটা যারা গার্জেন তারা যদি বলে এখানে থাকবো না, ঠিক আছে, আমি অন্য জায়গায় ব্যবস্থা করবো, সেখানে গিয়ে থাকবো, ঠিক আছে, সেখান থেকে কাজকর্ম করবো,
এখানে কিসের কাজে আসছেন?
পিচের কাজ।
আসছেন
আমরা সুন্দরবন থেকে এসেছি।
আর কি কাজে আসছেন এখানে?
রাস্তার কাজে।
আপনাকে দেখা যাচ্ছে রান্না করতে।
হুম।
আহ, সরকারি স্কুলে স্কুল কি চলে না?
না চলে আমরা চলে যাব।
স্কুলটা কি চ- উম, বাচ্চা- মানে স্কুল কি চলে?
না
না।
মানে বন্ধ রয়েছে।
হ্যাঁ, বন্ধ ছিল।
আপনারা কতদিন ধরে এখানে আছেন?
আমরা এসে তাই এক সপ্তাহ আছে না, এগারো তারিখ।
না না এগারো তারিখ
এগারো তারিখে আসছেন।
এই মাসে।
হুম।
রাস্তায় কাজ করছেন আপনারা?
হুম।
সরকারি জায়গায় আপনাদের এখানে কে থাকতে বললো? কারা বলেছে থাকতে?
ও ঠিকাদার এনেছে,
ঠিকাদার বলে।
ঠিকাদার আপনাদের বলেছে?
হুম।
ঠিকাদার কি অনুমতি দিয়ে ওরা যায়।
সরকারি জায়গায় মুখ্যমন্ত্রী যেখানে বারবার বলছে সরকারি জায়গায় থাকা যাবে না, সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা এখানে আসছেন, আহ, কি বলবেন?
হুম। হুম। না হলে আমরা চলে যাব।
অন্য কোথাও যাবেন?
হ্যাঁ, আমরা অন্য চলে যাবো, যখন হলে আমাদের ভোর বাড়ি হয় সেখানে চলে যাবো। রাস্তার কাজ না হবে না হবে।
গোটা সংসারটাই দেখা যাচ্ছে যে এই স্কুলের উপরেই আহ, আপনারা করছেন, রান্না করছেন, খাওয়া দাওয়া, কোথাও জামা কাপড় ধোয়া, সবটাই করছেন।
হুম। হুম।
অতএব সরকারি যে স্কুল সেখানটায় বন্ধ হয়েছে, আহ, কি বলবেন?
কি বলবো, আমরা কি এসব কদিন হচ্ছে তাই আরো লোক লেবার ছিল, লেবার ছিল, ওরা চলে গেছে, তখন আমাদের এখানে ঢুকে রাখছে।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম ভারত।
কতজন থাকেন এখানে?
আমি বেশি দিন থাকি না।
আপনার কতগুলো ফ্যামিলি এখানে আছেন?
আমরা দু স্বামী স্ত্রী আছি।
আরো কত ফ্যামিলি আছে?
আর কেউ নেই।
পাঁচজন, এখন পাঁচজন আছে।
পাঁচ।
পাঁচটা ফ্যামিলি আছে।
এখন তো বন্ধই আছে দাদা। আমরা তো এসেছি আট দিন আসা আসা হলো আমাদের, রাস্তায় কাজ করি তো বন্ধই দেখছি।
এই স্কুলটা আপনার কে থাকতে বললো?
এই বর্ষার জন্য কাজ বন্ধ।
সে আগে যে লোক ছিল ওরা থাকছিল, আমরা পরে এসেছি, আমরা কি করে বলবো? ওরা বলতে পারবে যে আগে থেকে আছে, ওরা বলতে পারবে। আমরা তো এই তো আট দিন আসা হলো
কি কাজ করেন?
এই রাস্তায়।
রাস্তায় কাজ করছেন।
হ্যাঁ,
আহ, এই স্কুলটা বন্ধ, মানে কখনো জানতে চাননি কেন বন্ধ, কিসের জন্য?
দেখেন দাদা, আমাদের বাড়িতে ঝাড় কোনো কিসের কোনো আছে না আছে আমরা কি করে বলবো?
পেটের দায় এখানেই কাজ করতে আসছেন।
হ্যাঁ
আর এই স্কুলটায় আপনারা থাকছেন, একদম স্কুলে দেখা যাচ্ছে গোটা সংসারটাই আপনারা আহ, এখানেই।
হ্যাঁ,
আহ, কি বলবেন?
আর সংসার তো বলে না, আমরা কাজ করছি রাস্তায়, আজকে বলবে না এখানে ছেড়ে দাও, আমাকে ছাড়তে হবে।
এই
যদি বলবে না এখানটা তুমি ছেড়ে দাও, আমাকে ছাড়তে হবে। এটা সরকারি জিনিস তো, এ তো সরকারি জিনিস আন্ডারে আছে।
যেখানে মুখ্যমন্ত্রী বলছে যে কোনো সরকারি জিনিস জবরদখল করে থাকা যাবে না, সে জায়গায় দাঁড়িয়ে আপনারা সরকারি জায়গায় রয়েছেন, আর কি বলবেন?
বলবো কি, যদি সরকারের লোক আসে বলে না তুমি এখানে ছেড়ে দাও, তাহলে ছাড়তে হবে। এখানে তো আমাদের মানে পাবলিকের না, সরকারের আছে।
কতজন আছেন এখানে?
আমরা এখানে কজন আছি? আমরা পাঁচজন আছি।
এটা দীর্ঘদিন নয়, দীর্ঘ বছর ধরেই বন্ধ। আমরা বারবার শিক্ষা দপ্তরকে জানিয়েছি, এবং এখন শিক্ষা দপ্তরের থেকে কোনো রেসপন্স পাইনি আমরা। আমরা মনে করি যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো ঠিকঠাক চলা উচিত। এদের ছাত্র ভর্তি যদি ভর্তি করার পজিশন থাকে তারা ভর্তি করবে, কিন্তু আমি যতটা জানি স্কুলে কোনো শিক্ষক মশাই নেই এখন, ফলে ছাত্র ভর্তি করা যাবে না। এবং যারা ওখানে শুয়ে আছে দেখছেন তারা হয়তো রাস্তায় ঘুরে বেড়ায়, কোনো না কোনো সময় একটু বসে বিশ্রাম করছে। এটা হ্যাঁ পার্মানেন্ট ব্যবস্থা নয়।
বলছে নির্মাণ কর্মী।
এবং আমরা যেখানে যেখানে এরকম দু একটা হয় সেখানে পার্মানেন্টলি যাতে বাইরে কেউ থাকতে না পারে সেই ব্যবস্থা করি, আমি দেখি। এবং আমরা পৌরসভার পক্ষ থেকে যাতে অন্য কোনো কাজকর্ম যদি থেকে থাকে পার্মানেন্ট টেম্পোরারি সেগুলি করি আমরা। এবং আপনি এইটুকু মনে রাখবেন যে আমরা কখনোই চাইবো না যে সরকারি সম্পত্তি নষ্ট হোক, সরকারি সম্পত্তিটাকে আমরা খুব ভালো করে লালন পালন করার চেষ্টা করি।
আপনাদের কি বিকল্প কোনো ভাবনা চিন্তা আছে ওখানে কোনো প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র বা কিছু বা অন্য?
বিকল্প চিন্তা ভাবনা এখন আমরা করিনি, আমরা আরেকবার ডিআইয়ের সঙ্গে কথা বলবো, কথা বলে তারপর সিদ্ধান্ত নেবো।
এমনি আপনার নজরে আছে এটা নিত্যানন্দ প্রাথমিক স্কুল?
নজর আছে। আমি আপনার প্রথমেই বলে দিলাম, সেই জন্য স্কুলের নাম জায়গা বলে দিলাম।
ঠিক আছে।
অশোকনগর থেকে শান্তনু বিশ্বাসের report, channel twenty four by seven.